আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন টু। তো আজকে কেজুয়াল দেখাবো, উন্নত মানের চামড়ার কিছু কেজুয়াল দেখাবো। তো ক্লার্কের, সিকের, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের মডেল, টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন অনেক হাই কোয়ালিটির পণ্য। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিতে পারবেন, সরাসরি দোকান থেকে চাইলে দোকান থেকে নিতে পারবেন। এটা ক্লার্কের প্রোডাক্ট, সোলটা খুবই উন্নত মানের, উন্নত মানের মেমোরি সোল, চামড়া প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে। যারা মেডিকেট ইনার সোল পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট কালেকশন। যারা উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য চান তাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন। এগুলো দুই তিন বছর পরা যায়, যে কোনোভাবে রাফ ইউজ করা যায়। এটা হচ্ছে সিকে মাস্টার কালার, খুবই উন্নত মানের, এটা চামড়ার প্রোডাক্ট। আর সোলগুলো টোটালি ব্যান্ড করা যায়, টোটালি সফটের মধ্যে। পণ্যগুলো প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সফটের মধ্যে, উন্নত মানের হাই কোয়ালিটি। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলাইনে নিতে পারবেন। অনলাইনে আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা নিতে চান এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া যারা দোকান থেকে নিতে চান আমি দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই আরেকটা মডেল, এটা সিকে, এটা প্লেন লেদার টাইপের, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। এগুলা কোনো কালার করতে হয় না, যে কালার আছে এগুলোই খালি মুছলেই হবে। টোটাল সফটের মধ্যে চামড়ার প্রোডাক্ট, মেমোরি ইনসোল, সোলটা খুবই উন্নত মানের, ব্যান্ড করা যায়। রাফিজের জন্য বেস্ট একটা ক্যাজুয়াল, চামড়ার ক্যাজুয়াল, খুবই উন্নত মানের। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন অনেক হাই কোয়ালিটির পণ্যগুলা সবসময় নিয়ে আসি আপনাদের কাছে, ভালো মানের উন্নত মানের হাই কোয়ালিটির সফটওয়্যার পণ্যগুলা যাতে রাফ ইউজ করতে পারেন, ওই টাইপের পণ্যগুলো নিয়ে আসি। তবে আরও বিভিন্ন মডেল আছে, টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের স্যান্ডেল আছে, লেডিস জুতো আছে। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সুবিধা হবে, নিত্য নতুন পণ্যগুলো আসলে দেখতে পাবেন। এই একটা অনেক বফ লেদারের টোটাল উন্নত মানের সফটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই সফট এবং কি আরামদায়ক। এটা কালার দুইটা, দুইটা কালার দেখাবো, আরও মডেল আছে, মডেলগুলো দেখাবো। তো টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। অনেক হাই কোয়ালিটির পণ্যগুলো সবসময় আপনাদের কাছে কাছে নিয়ে আসি। এটা লোটাস, লোটাসের পণ্য, এটা বফ লেদারের মেমোরি ইনসোল, সোলটা অনেক ভালো মানের, বিভিন্ন প্রাইজের, প্রাইসটা এক না তাই প্রাইসটা বললাম না, বিভিন্ন প্রাইজের কোয়ালিটি ফুল জিনিস। যারা নিতে চান সরাসরিও নিতে পারবেন, অনলাইনেও যোগাযোগ করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে, অথবা আপনাদের মতামত অনুযায়ী যদি বলেন যে কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় ডিফারেন্স কিছু নিয়ে আসি আপনাদের সামনে। তো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
সম্পূর্ণ পণ্যগুলো একটু ডিফারেন্স। দেখেন ভিডিওটি দেখেন, কালারটা দেখেন, প্রত্যেকটা মডেল দেখেন, সোলটা দেখেন, ডিফারেন্স টোটালি ইউনিক পণ্যগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক এবং কি ডিফারেন্স, উন্নত মানের হাই কোয়ালিটি।
মাঝে মাঝে ফোনে নাম্বার খুঁজে পাওয়া যায় না। কবেন গেছো?
সোলটা দেখেন গ্রিপ করা। এটা হচ্ছে আপনার লেদার সিকে, এটা হচ্ছে ক্লার্কের প্রোডাক্ট, এটা হচ্ছে ক্লার্কের প্রোডাক্ট। এর লেদারের কাপড়, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। এটার সোলটা একদম হালকা। এটা ক্লার্কের প্রোডাক্ট, খুবই উন্নত মানের। দুইটা কালার ব্ল্যাক এবং নেভি ব্লু, দুইটা কালার দুইটা কালারই অনেক সুন্দর এবং কি রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো যারা নিতে চান আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চান, আমার ঠিকানা, আমার ফোন নাম্বার বলে দিচ্ছি। তো আমার ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এটা হচ্ছে ক্লার্কের ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা মডেলই ডিফারেন্স। তাছাড়াও বিভিন্ন ধরনের স্যান্ডেল, বিয়ের জুতা, রাফিজ করেন দুই ফিতার স্যান্ডেল, স্লিপার, হিলের মধ্যে, হাই হিলের মধ্যে, লেডিস ছয় ইঞ্চি হিলের মধ্যেও আছে। তো যারা নিতে চান দেখতে পারেন আমার অন্য ভিডিওগুলো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আপনাদের কমেন্টে মতামতটা জানাবেন যে কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর এগুলো কিন্তু অনেক সফট এবং কি উন্নত মানের হাই কোয়ালিটি, ঠিক আছে। সম্পূর্ণ চামড়ার প্রোডাক্ট এবং কি টোটালি আরামদায়ক। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আরামদায়ক, ডিফারেন্স কিছু। তো চাইলে কিন্তু সরাসরি দেখে নিতে পারেন, সরাসরি দোকান থেকে এসে দেখে নিতে পারেন। একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই যে একটা প্লেন লেদারের মধ্যে বকলেস সিস্টেম। তো এখন যে কয়টা দেখাবো সব কয়টা বকলেস সিস্টেম। আর সোলগুলো দেখবেন, চামড়াগুলো দেখবেন, ডিফারেন্স কিছু। এগুলো অনেক সফটের মধ্যে মেমোরি সোল, এগুলো সফটের মধ্যে মেমোরি সোল, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। সিকে সিকে লোটাস অনেক উন্নত মানের, এগুলো হাই কোয়ালিটির পণ্যগুলো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যেরকম দেখতেছেন সেম এরকম পাবেন। অনলাইনে যারা নিতে চান অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকান থেকে এসে দেখে নিতে চান, সরাসরি দোকান থেকে এসে দেখে নিতে পারবেন উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো। এছাড়াও বিভিন্ন ধরনের মডেল আছে, তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। তো বিভিন্ন ধরনের মডেল, হাই কোয়ালিটির পণ্যগুলোর ডিফারেন্স কিছু। এই একটা ডাইস করা পণ্য, এটা পুরো বকলেস সিস্টেম, টোটালি উন্নত মানের, অনেক সফট, প্রত্যেকটা প্রোডাক্ট সফট। এটা হচ্ছে আপনার পেস্টিং প্লাস সেলাই করা, টোটালি উন্নত মানের।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সফট, আরামদায়ক। এগুলো হচ্ছে মেমোরি ইনসোল এবং কি উপরের চামড়াটা অনেক সফট। ক্যাজুয়াল, ক্যাজুয়াল শু বলে এগুলোকে, ক্যাজুয়াল শু বলে। এগুলো লোফার স্টাইলেও পরা যায় এবং কি ক্যাজুয়াল এটার নাম। তো এটা অনেক সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো দুই আড়াই বছর তিন বছর ইজিলি যে কোনোভাবে পরতে পারবেন। এগুলো কালার করতে হয় না, শুধু মুছলেই হয় এবং কি যেরকম দেখতেছেন এরকমই থাকবে, কালারটা ফিট হবে না, এটা কালার করতে হয় না। তো টোটাল উন্নত মানের প্রোডাক্টগুলো আরও ডিজাইন আছে, এটা কালার আছে, কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালার এবং ডিজাইন ডিফারেন্স কিছু, প্রত্যেকটা কালার এবং ডিজাইন ডিফারেন্স কিছু। এটা হচ্ছে মাস্টার কালার, কন্ট্রাস্টটা দেখেন কি ইউনিক মডেল এবং কি ডিফারেন্স কিছু। সবসময় নিয়ে আসি আপনাদের সামনে ডিফারেন্স কিছু ইউনিক মডেল। যা যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। অনেক সময় এগুলো সাইজ থাকে না, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। এই টাইপের পণ্যগুলো কিন্তু সবাই খুঁজেন, উন্নত মানের হাই কোয়ালিটি সফটওয়্যার পণ্যগুলো। তো দোকান থেকে এসে নিতে চাইলে একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি শুজ। দোকান থেকে এসে নিলে দোকানের ঠিকানা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি শুজ। তো অনেকেই বলে যে আপনার দোকান কোথায়, আমি বলি সব জুতোর দোকানে পাওয়া যায় না, কিছু জুতো আমি অনলাইনে সেল করি বাসায় রেখে। আর এগুলো হচ্ছে আমি যেখানে জব করি তো সেখানে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা আরও ডাইস করা মডেল আছে। তো আমি সবসময় বলি আপনাদেরকে যে এই পণ্যগুলো উন্নত মানের হাই কোয়ালিটি দামি পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই দোকান থেকে এসে নিলে সবচেয়ে বেটার। তো এসে নিতে পারেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি শুজ, একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই পণ্যগুলো উন্নত মানের খুবই সফটের মধ্যে পণ্যগুলো, এগুলো সাইজ হয় থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলোর সাইজ হয় থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। কিছু ক্ষেত্রে দেখা যায় যে যদি বাইরে থেকে পণ্যগুলো কালেক্ট করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডভান্স বাড়ায় দিতে হয়, তাছাড়া আমরা শুধু ডেলিভারি চার্জ নেই। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুবই উন্নত মানের সফটওয়্যার পণ্যগুলো। তো এগুলো সবসময় সচরাচর পাওয়া যায় না, দামি পণ্য সবাই রাখে না সফটওয়্যার মধ্যে। এমনকি সোলগুলো হচ্ছে আপনার অনেক সফট, এগুলো ব্যান করা যায়, টোটালি ব্যান করা যায়। আর সোলগুলো হচ্ছে আপনার টায়ার সোল বলে এগুলোকে, খুবই উন্নত মানের, সহজে ক্ষয় হয় না, ফাটে না, এগুলো খুবই ভালো মানের মানসম্মত প্রোডাক্ট। এগুলো যে কোনো জায়গায় পরে যাওয়া যায় এবং যে কোনো জিনিসের সাথে পরা যায়। অনেক সুন্দর প্রোডাক্ট, ডিফারেন্স কিছু ইউনিক মডেল। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মার্জিত কালার আর ডিজাইনগুলো অনেক উন্নত মানের হাই কোয়ালিটির। ডাইস করা, ডাইসটাও দেখতে একদম সুন্দর। তো প্রত্যেকটা মডেলই ডিফারেন্স। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা আমার ফোন নম্বর দেওয়া থাকবে, তো আমার ফোন নম্বর ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, তো যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা পছন্দ হবে পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আমার ফোন নম্বরটা আবারও বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমার ফোন নম্বর আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি, zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।